এর আগে একটা ব্লগে শেয়ার করেছিলাম বগুড়ার মমইনের বাফেট কেমন ছিল, আর আজকে শেয়ার করব ঢাকার ধানমন্ডির বাফেট স্টোরিজের খাবারগুলো কেমন ছিল, কতটা আইটেম ছিল, কি কি খেয়েছিলাম আর কিভাবে গিয়েছিলাম, কে ট্রিট দিয়েছিল, ইন ডিটেলস থাকবে এই ব্লগে। চলুন তাহলে শুরু করি। গত মঙ্গলবারে নির্বাচনের কারণে শাহেদের অফিস বন্ধ ছিল, ওই দিনই আমরা ধানমন্ডি যাই।
করি।
আমরা টঙ্গী থেকে ভিআইপি সাতাশ বাস হয়ে সেটা খিলক্ষেত থেকে ঢাকা এলিভেটেড এক্সপ্রেস ওয়ে হয়ে সংসদ ভবনের সামনেই নামে। তো একদমই জ্যাম ছিল না, এত সুন্দর সুন্দর সিন দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম। এই যে আমরা সংসদ ভবনের সামনে অলরেডি চলে এসেছি। আমরা ফর্টি মিনিটসে ধানমন্ডি পৌঁছে যাই, একদম জ্যাম ছিল না। এই যে আমার ইউনিভার্সিটি ছিল এখানে, আর এই যে বিল্ডিংগুলো পিছনে একটা গলি ছিল, সেখানে আমার হোস্টেল ছিল। তো চার বছরের যে স্মৃতি সেটা আসলে রোমন্থন করছি।
ধানমন্ডি লেকে নামার কথা থাকলেও আমরা ডিরেক্টলি নিউ মার্কেটে চলে গিয়েছিলাম একটা ব্যাগ কিনবো তাই।
মঙ্গলবারে যে বন্ধ থাকে সেটা একদমই ভুলে গিয়েছিলাম। তারপর ওখান থেকে রিক্সা নিয়ে ডিরেক্টলি রবীন্দ্র সরোবর চলে আসি। এখানে আমার দেবর ওয়েট করতেছিল, বেসিক্যালি সে আজকে আমাদেরকে ট্রিট দেবে। এই যে সেহরিশ। তো এই জায়গাটা আসলে স্মৃতিগুলো ভোলার মতো না। বেসিক্যালি আমাদের ধানমন্ডিতে যখন ক্যাম্পাস ছিল, এই লেকটাই ছিল আমাদের ক্যাম্পাস, রবীন্দ্র সরোবরই আমাদের ক্যাম্পাস ছিল, এরকম একটা অবস্থা। যে আমার দেবর চলে আসছে, প্রথমে শাহেদকে কেন ধরলো, সেহরিশকে কেন আদর করেনি, তাই সে একটু রাগ করেছিল। তো চাচ্চু তার রাগ ভাঙিয়েছে। তো আমরা ওখান থেকে চলে আসি আমরা যেখানে খাবো বাফেট স্টোরিজে, ধানমন্ডি পনেরোতে ইউলেবের পাশেই। ওই যে আমার দেবর ও বাইক নিয়ে আসছিল, আমরা রিক্সা দিয়ে চলে এসেছি। আমরা চলে এসেছি বাফেট স্টোরিজে। এটার অ্যাম্বিয়েন্সটা এরকম অনেক বড়, আমি মনে করেছিলাম ছোট না, এটা অনেক বড়। তো আমি আর সে একটু দুষ্টুমি করতেছিলাম। ওদের উপরে ইন্টেরিয়ার অ্যান্ড অল ওভার ইন্টেরিয়রটা অনেক সুন্দর ছিল, অনেক অনেক ক্রাউড ছিল। ভাবছিলাম মানুষ হবে না, কিন্তু এখানে অনেক মানুষ, খাবার শেষ হয়ে যাচ্ছে, খালি আবার রিফিল করছে, আবার আসতেছে। তো এখানে একটা শাহেদের প্লেট, একটা হচ্ছে আমার দেবর প্রচ্ছদের প্লেট ছিল। এরপরে আমি আর আমার মেয়ে যাব খাবার আনতে। প্রথমে ওরা গিয়েছিল, তো আমি খাবার নেওয়ার আগে ওদের খাবারগুলো একটু আপনাদেরকে দেখাই। ফুচকা ছিল, নান আছে, এটা হচ্ছে চিকেন বিরিয়ানি, এটা হচ্ছে মাটন কাচ্চি, এটা বাসমতি রাইস ছিল না, পোলাও চাল দিয়ে করা, কিন্তু বেশ ভালো ছিল খেতে, প্লেন পোলাও ছিল এটা। আর এটা হচ্ছে প্লেন রাইস। এদের প্রায় পঁচাশিটা আইটেম ছিল।
এটা হচ্ছে
ভেজিটেবল দু পেঁয়াজা, আর এটা ছিল বিফ কাবুলি, আর এটা ছিল বিফ, সবাই এত বেশি খেয়েছে এটা, এখানে বিফ নাই, পরে আবার রিফিল করেছে। এটা হচ্ছে ডাল বাটার ফ্রাই, এটা হচ্ছে চিকেন টিক্কা মশালা, এটা ভালো ছিল, খেয়েছি একটু একটু করে সবই। আরও একটা ডাল আর এই বানগুলো ছিল। আর এই স্টেজটা ছিল পুরো একটা বারবিকিউর, এখানে কাঁকড়া ছিল, ফিশ ছিল অ্যান্ড চিকেন চিকেন ছিল, সবগুলো ভালো ছিল। কাঁকড়াটা হালকা একটু কাঁচা লাগছিল, বাট অল ওভার ভালো ছিল। এটা পাওভাজি অ্যান্ড এটা সটেড ভেজিটেবল, এটা সোয়ার অ্যান্ড সুইট ফিশ, এটা ভালো ছিল। আর এটা ছিল বিফ চিলি অনিয়ন, এটাও খুব ভালো ছিল। এরপর যেটা, এটা চিকেনের একটা আইটেম ছিল, আর মিক্স ভেজিটেবল চাউমিন, পাশে ছিল চিকেন ফ্রাই, সব এখানে ছিল দুই রকমের পাঁপড় ভাজা আর অন্তন।
এখন নাই, কিন্তু পরে রিফিল হয়েছিল।
এদিকে ছিল salad item, cashew nut salad, pasta, chicken fry সব ছিল এই পাশটাতে। আর এদিকে ছিল বাঙালি খাবার, একদম সুন্দর অনেকগুলো ভর্তা, শুটকি ভর্তা, ঢেঁড়স ভাজি, শাক থেকে শুরু করে আলু ভর্তা, কলা ভর্তা সবই ছিল। আর এদিকে সালাদ আইটেমের মধ্যে আলাদা করে পেঁয়াজ, মরিচ, শসা, গাজর সব কেটে রেখেছিল। সোলার একটা সালাদ ছিল, এদিকে কেক ছিল, অনেক ধরনের পেস্ট্রি ছিল, শাহি টুকরা ছিল, জর্দা ছিল, কালো জাম ছিল। আমি বেশি করে পুডিং খেয়েছি, খুব ভালো লেগেছে। আর এদিকে ছিল থাই স্যুপ, কর্ন স্যুপ বোধ ছিল। আমার ফার্স্ট প্লেটটা ছিল এরকম, আমার মেয়ের জন্য ফ্রাইড রাইস, আমার জন্য কাচ্চি। কাচ্চিটা পোলা চাল হলে কী হবে, টেস্ট খুব ভালো ছিল। বেশি করে আমি মাংস নিয়ে আসছিলাম, কারণ পরের বার গিয়ে দেখি এখানে কোনো মাংসই নাই। তো আমরা সবাই মিলে ভাগ করে খাচ্ছিলাম। এই যে আমি আবারও পুডিং নিচ্ছিলাম, আমার পুডিংটা খুব পছন্দ হচ্ছিল। পুডিংটা বারবার রিফিলও হচ্ছে, বাফেটের সিস্টেম তো এরকম, গিয়ে দেখি সব খালি, একটু ওয়েট করলে আবার রিফিল হয়, এই টাইপের আর কি। তো বগুড়াতে যে খেয়েছিলাম সেটা স্যাটিসফাইং ছিল না, মেন ফুড একদম কম ছিল, বাট এদের এইটি ফাইভ প্লাস আইটেম ছিল, সব খাবার অনেক স্যাটিসফাইং ছিল। এই যে লাস্টে একটু মনে হলো ভর্তা ভাত খাই, আমার হাজব্যান্ড বলছিল ভর্তা কেন খাবা এখানে এসে, কিন্তু আমার খুব ভালো লেগেছে। আমি শুটকি ভর্তা অ্যান্ড সব কিছু একটু একটু নিয়ে খেয়েছিলাম। লাস্টে এই পানটা খেয়েছিলাম। আর এই যে মামা, আমার বাচ্চাকে পাগল করার মামা, তো গান নিবে, বাবুল গান, নাওয়াডেজ ওর খুব পছন্দ, কিন্তু ও চালাইতেই পারছে না, মুখেরটাও না হাতেরটাও না, তাই নিয়ে দিচ্ছিলাম না। এদিকে ও চাচ্চুকেও ফেলে আসবে না, ও বাসায় চলে যাচ্ছিলো। আর বাবুল গানও নিতে হবে। তো প্রচুর তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আমার দেবর পর্তুগাল তাকে ওই আসছিল দেশে, তো আমাদেরকে ট্রিট দিয়ে গেল।
বাফেট স্টোরিজে আমরা বাফেট ডিনারই করেছিলাম, তো আমাদের পার পার্সন লেগেছিলো আটশো করে। এইটি ফাইভ প্লাস আইটেম ছিল, সব খাবার অনেক ভালো ছিল, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আজকের ব্লগে এইটুকু, আল্লাহ হাফেজ।